আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা একটু ইন্টারেস্টিং। আমি যেহেতু ইউনিভার্সিটিতে মাস্টারি করি, আবার হচ্ছে আহ, একটা কোম্পানিও চালাই। সো এইটা হচ্ছে কাইন্ড অফ আমার টপিক আর কি, I believe যে ইউনিভার্সিটির কাজ কি, ইউনিভার্সিটির কাজ কি আসলে প্রফেশনাল লোকজন প্রডিউস করা নাকি হচ্ছে অন্য কিছু। সো ইউনিভার্সিটিতে যারা দেখা যায় হচ্ছে টিচিং করায়, আহ, এ, বড় অংশ হচ্ছে রিসার্চের সাথে জড়িত থাকে, আহ, এবং হচ্ছে যে আহ, এখন ইউনিভার্সিটিগুলো কিন্তু ইন্ডাস্ট্রি থেকেও লোকজনকে নিয়ে আসে হচ্ছে টিচিং করানোর জন্য আর কি। সো আমি নিজেও যে টিচিং করি এটা কিন্তু ওই কাইন্ড অফ হচ্ছে ইন্ডাস্ট্রির অংশ থেকে আর কি। হ্যাঁ, আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড আমি বলবো না অত স্ট্রং যেটা দিয়ে হচ্ছে আমি আসলে লেকচারারের জব পাবো, বাট হচ্ছে ইন্ডাস্ট্রি এক্সপেরিয়েন্স আমি বলতে পারি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, যেটা হচ্ছে আমি মনে করি কিছু দেয়ার আছে আর কি। তো আসলে ইউনিভার্সিটির কাজটা কি? আমি পার্সোনালি যেটা বিলিভ করি, ইউনিভার্সিটির কাজ আসলে সরি প্রফেশনাল লোকজন জেনারেট করা না, বা প্রফেশনাল পয়দা করা না আর কি, খাস বাংলায় যদি বলতে চাই। ইউনিভার্সিটির কাজ হচ্ছে বেসিক্যালি শেখানো, এবং হচ্ছে এইটা শেখানো যে কিভাবে শিখতে হয়। সো যেটা হয় যে আপনার আমরা এক্সপেক্ট করি যে একজন ছেলে ইউনিভার্সিটি থেকে বের হয়ে সে Laravel পারবে বা সে রিয়াক্ট জেএস পারবে, কিন্তু খেয়াল করে দেখবেন অলমোস্ট কোনো ইউনিভার্সিটিতে Laravel শেখায় না, পৃথিবীর কোনো ইউনিভার্সিটিতে না। যদিও এখন স্পেশাল কিছু কোর্স নিয়ে আসে যেগুলোতে হচ্ছে ট্রাই করা হয় এই নলেজগুলা দেয়ার, ফ্রেমওয়ার্ক বা এই রিলেটেড নলেজ। কিন্তু ইউনিভার্সিটি খেয়াল করবেন, ইউনিভার্সিটি ফোকাস করে ম্যাথমেটিক্স এর উপর, ইউনিভার্সিটি ফোকাস করে ইংলিশের উপর, ইউনিভার্সিটি অ্যাকাউন্টিং এর একটু নলেজ দেওয়ার ট্রাই করে, ইউনিভার্সিটি হচ্ছে অনেকগুলা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের চার পাঁচটা অ্যাটলিস্ট বেসিক জিনিসপত্র শিখায় দেয়, ডেটা স্ট্রাকচার শেখায়, দুই তিনটা অ্যালগোরিদম শেখায়। সো ইউনিভার্সিটির কাজ কিন্তু আসলে ফান্ডামেন্টাল জায়গায়, বেসিক জায়গায়। এবং খেয়াল করবেন গুগল, ফেসবুক এসব জায়গায় আমি জানি না আপনারা দেখছেন কিনা, আমি কখনো দেখি নাই যে Laravel ডেভেলপার নিচ্ছে, আমি কখনো দেখি নাই যে রিয়াক্ট জেএস ডেভেলপার নিচ্ছে। হোয়ারঅ্যাজ কিন্তু এই কোম্পানিগুলাই রিয়াক্টের মতো জিনিস বানায়, এই কোম্পানিগুলাই কিন্তু অ্যাঙ্গুলার বানায়, হ্যাঁ, এই ফেসবুক গুগলের মতো কোম্পানিগুলাই। বাট আমরা যখন লোকজন হায়ার করতেছি, আমরা এই স্কিলগুলো রিকোয়ার করতেছি, আমরা বলতেছি যে ভাই তোমাকে হচ্ছে অ্যাঙ্গুলার জানতে হবে, তোমাকে হচ্ছে রিয়াক্ট জানতে হবে। হোয়ারঅ্যাজ ধরেন গুগল, ফেসবুক যারা কিনা এগুলা বানায় তারা কিন্তু আবার কোনো ইয়া চায় না। তো ইউনিভার্সিটির কাজ হচ্ছে আসলে প্রবলেম সলভিং শেখানো, ইউনিভার্সিটির কাজ হচ্ছে আসলে ফান্ডামেন্টাল জায়গাগুলাই হাত দেয়া আর কি। আর ইন্ডাস্ট্রির কাজ হচ্ছে আসলে ওই নলেজটাকে ইউটিলাইজ করে আহ, তাদের পারপাস সার্ভ করানো, বা তারা যেটা আহ, যেটা হচ্ছে তারা করাই নিতে চায়, সেই জিনিসটা করায় নেওয়া আর কি। আহ, তো দেখবেন যে হচ্ছে তারা খোঁজে হচ্ছে অ্যালগোরিদমে ভালো, প্রবলেম সলভিং এ ভালো, ক্রিটিক্যাল থিঙ্কিং এ ভালো, তারপরে সফট স্কিল ভালো। এখন ইউনিভার্সিটি দেখেন এগুলা নিয়েই কাজ করে। ইউনিভার্সিটি এখন না পাইরা বা আমাদের চিল্লাপাল্লা শুনে হচ্ছে ইউনিভার্সিটি কিন্তু এখন বিভিন্ন ধরনের ফ্রেমওয়ার্ক বা বিভিন্ন ধরনের জিনিসের নলেজ দেওয়ার ট্রাই করে, which is not bad বাংলাদেশের পার্সপেক্টিভে। বাট ধরেন ইউনিভার্সিটির কোর কাজ কিন্তু এটা না। ইউনিভার্সিটির কোর কাজ হচ্ছে আসলে থিঙ্কিং করানো, মানে একটা ছেলেকে এইটা শিখায় দেওয়া যে বাবা তুমি এভাবে চিন্তা করতে পারো, তুমি এভাবে আহ, একটা কমপ্লিকেটেড প্রবলেম সলভ করতে পারো, মানে ফান্ডামেন্টাল জায়গায় হাত দেয়া, not necessarily যে লারাভেলের ওআরএম শিখাইতেছে বা হচ্ছে পিডিএফ কেমনে জেনারেট করবে, রিপোর্ট কেমনে বানাবে। যদি কা- কারো প্রবলেম সলভিং এর স্কিল থাকে, যদি কেউ is really good at critical thinking, তারা কিন্তু এগুলা শিখে নিতে পারে। তো আমাদের স্কোপ বা অপরচুনিটি কম থাকার কারণে আমরা হচ্ছে সরাসরি ফ্রেমওয়ার্ক জানা লোকজন খুঁজি, কিন্তু আলটিমেটলি যদি চিন্তা করেন দেখবেন যে প্রবলেম সলভার লোকজনকে নিলে লাভ বেশি। এটা রিজন হচ্ছে যে ওরা ওরা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ইন্ডিপেন্ডেন্ট, ফ্রেমওয়ার্ক ইন্ডিপেন্ডেন্ট, ওরা অ্যাকচুয়ালি প্রবলেম সলভার। সো ওদেরকে যদি আপনি দুই সপ্তাহ তিন সপ্তাহ সময় দেন, ওরা কিন্তু যে কোনো একটা জিনিস শিখে ডেলিভার করার ওস্তাদ। হ্যাঁ, কারণ যেহেতু ওরা প্রবলেম সলভিং পারে, ক্রিটিক্যাল জিনিস থিঙ্ক করতে পারে, সো ওরা কি করতে পারে, ওরা হচ্ছে প্রবলেম সলভিং এর এই জায়গাটা ওরা বেস্ট। তো ওরা ওকে আপনি ডট নেট দেন, সি শার্প দেন, রিয়্যাক্ট দেন, ভিউ দেন, অ্যাঙ্গুলার দেন, একটু সময় দিলেই কিন্তু ও শিখে যে জানে তার চেয়েও কিন্তু ভালো ডেলিভার করতে পারে সাম কেসেসে। হ্যাঁ, বাট ডেফিনেটলি এক্সপেরিয়েন্সের একটা দাম আছে। আহ, যখন হচ্ছে কেউ এক্সপিরিয়েন্সড হয়, আহ, একজন প্রবলেম সলভার হইলেও সে কিন্তু খুঁজতে হবে সলিউশনটা, খুঁজে বের করে দেন ওইটা অ্যাপ্লাই করতে হবে। হোয়ারাজ যার এক্সপিরিয়েন্স আছে সে এক্স্যাক্টলি কিন্তু ওই জায়গাটায় হাত দিবে বা এক্স্যাক্টলি রাইট প্লেসটাতে হাত দিয়ে হচ্ছে ও ওই প্রবলেমটা সলভ করে ফেলতে পারবে আর কি। So these are the things I think matter করে আর কি। তো আমার আর্গুমেন্ট হচ্ছে আসলে ইউনিভার্সিটি কিভাবে শিখতে হয়, কিভাবে হচ্ছে আরো ক্রিটিক্যাল থিঙ্কিং করতে হয়, এই জায়গাগুলোতে মেবি আরো বেশি এমফাসাইজ করতে পারে। Whereas probably there could be কোম্পানিগুলোতে হয়তো আস্তে আস্তে প্রফেশনাল প্রোগ্রাম আসবে, ধরেন হায়ার করে তারা আসলে শিখায় নেবে, তখন কিন্তু ওই যে প্রবলেম সলভার বা ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে এরকম লোকজনের ডিমান্ড কিন্তু আরো বাড়বে আর কি। সো এটা ছিল আমার পক্ষ থেকে যুক্তিতর্ক। আশা করি হচ্ছে আহ, কাজে লাগবে বা ভালো লাগবে বা এগ্রি করবেন বা ডিসএগ্রি করবেন। কমেন্ট করতে পারেন যদি এগ্রি ডিসএগ্রি করেন, নো প্রবলেম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।